সেদিনকে
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, তার মাঝে বিকেল, তখন বিকেল ছিল, চলে এসছে এই দেখো গল্পের ভান্ডার নিয়ে।
আয়
অনেকক্ষণ আগেই এসছে, এসে গল্প করছে।
গল্পে বাচ্চা, তুই তো বলিস আয় আয়, সেটা ভাই আমি আয় আয় করে ডাকি।
হ্যাঁ, যদিও এই আসতে পারে না এখন, কারণ আজকে শনিবার যেহেতু এসছে, আজকে তো পড়ানো নেই আমার।
আমি ভীষণ ব্যস্ত মানুষ।
হ্যাঁ, আমার পড়ানো থাকে তো, তাই আসতে পারে না। ও ব্যস্ত থাকে, বিশাল ব্যস্ত ও। তো আজকে এসছে, তো চলে যাবে বলছে। ও আবার ওর আরো কারা যেন আছে বান্ধবী ফান্ধবী, সব জায়গায় ও অ্যাটেন্ড করতেই হবে, না করলে হবে না, তাই না?
কি বাবা দিদিমণি বাড়ি যাবো, অল্প অল্প করে ধু দিই, সবার সাথে
হ্যাঁ, সব জায়গায় যায়।
অ্যাটেন্ড করতে হয়।
আর আজকে যা ঠান্ডাটা সাংঘাতিক, মানে হাড়ে গিয়ে লাগছে আজকে ঠান্ডাটা।
আমি হচ্ছে নেত্রী, নেত্রীদের সাথে একটুখানি এর সাথে আর একটা পার্টি করতে হবে, আর এক জায়গায় গিয়ে একটু বক্তব্য রাখতে হবে।
হ্যাঁ,
এক জায়গায় ছিল তা না, ঘুরে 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 ঘুরে,
আর কিছু
আর কিছু না।
আমাদের দিদি ইনি, সত্যিই কিন্তু দিদি।